তো আজকে যেটা বোঝাবো সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর হাট কবিতা, খুব একটা মজার কবিতা, যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা। তো কবিতা আমরা পড়ছি এক, কিন্তু যতীন্দ্রনাথ সেনগুপ্ত তার আরেকটা বাহ্যিক অর্থ এখানে তুলে দিয়েছে। এটা হচ্ছে আমরা বাহ্যিক মানে কি বাইরের অর্থটা বুঝতে পারছি, কিন্তু এর ভেতরে একটা অর্থ আছে। যে কোনো কবিতার কি আছে বলতো, একটা বাইরের অর্থ আছে, একটা আছে ভেতরের অর্থ। সে ভিতরের অর্থটাকে বলে রূপক ধর্মী বা ব্যঞ্জনা ধর্মী। ঠিক আছে, যে কোনো যেটা গল্পের অন্তরালে কিছু লুকিয়ে থাকে, গল্প বা কবিতার অন্তরালে যদি কিছু লুকিয়ে থাকে সেটাকে বলে রূপক ধর্মী বা ব্যঞ্জনা ধর্মী। তো এই কবিতাও ঠিক তাই, এটা হাটের মাধ্যমে যেটা রূপক ধর্মী কী ব্যাপার বলছে, এটা হাটের মাধ্যমে মানুষের জীবনযাপনের কথা এখানে তুলে ধরেছেন। আমরা এখানে হাট মানে বুঝলাম, হাটের কবিতাটা পড়ে রিডিং পড়ে বুঝলাম যে বাইরের অর্থটা বুঝতে পারছি যে হাট বসেছে, হাট উঠছে, এইসব ব্যাপার বুঝতে পারছি। কিন্তু অ্যাকচুয়ালি কবি যেটা বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে এই হাট কবিতার মাধ্যমে মানুষের জীবনযাপনের কথা তিনি এখানে উল্লেখ করেছেন। কিভাবে? যেভাবে একটা হাট বসে দিনের বেলায় কত মানুষের আনাগোনা, সে হাটের মধ্যে প্রচুর মানুষের সেখানে কী হয়, আনাগোনা শুরু হয়। ঠিক যখন আবার হাট শেষ হয়ে যায় তখন কিন্তু হাট আস্তে আস্তে নিঝুম হয়ে যায়। নিঝুম হয় না? দিনের বেলা তার কত লোকজন থাকে সে হাটের মধ্যে, কিন্তু কি থাকে, কি হয় বলতো, ঠিক যেমন হাটের লোকজন প্রচুর থাকে দিনের বেলায়, সন্ধ্যা হলেই কিন্তু আর তার লোকজন আস্তে আস্তে নিঝুম হয়ে যায়। ঠিক মানুষের জীবনযাপনের মধ্যে কী হয় বলতো, যখন মানুষের ভালো সময় থাকে, আনন্দ থাকে, তো কী হয় বলতো, তো মানুষেরও জীবনে যখন ভালো সময় থাকে, আনন্দ উপভোগ করে, আনন্দ উল্লাসে কাটায়, তখন তার জীবনে অনেক মানুষের কী হয়ে থাকে কি বলতো, অনেক মানুষের আগমন ঘটে। ঠিক যেমন তার যখন আবার দুঃখের সময় আসে, যখন খারাপ সময় আসে, যখন তার দুঃখ, ঠিক তেমনই তার কি হয়, লোকজনের সংখ্যাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকে, তাই না? তো মানুষের জীবনে এটা একটা চিরদিনের খেলা, ঠিক হাট যেমন বসে, দিনের বেলায় বসে, সন্ধ্যা পড়তে পড়তে উঠে যায়, ঠিক মানুষের জীবনে হচ্ছে সুখ আর দুঃখ, এই দুটো জিনিসের খেলা। কখনো মানুষের সুখ আসে, আবার সুখের পরে মানুষের দুঃখ আসে, আবার দুঃখ হলে কী হবে, তার সুখ আসে। ঠিক যেমন দিনের পরে রাত আসে, রাতের পরে কিন্তু দিন আসে। টোটালটাই মানুষের জীবনের যে প্রতিদিনের যে খেলা, এই সুখ দুঃখের যে খেলা, সেটাই আমাদের হাটের কবিতার মাধ্যমে কিন্তু বোঝানোর চেষ্টা করেছে।